Hello, good morning, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো, আর আমিও বেশ ভালো আছি। তো আজকের দিনটা হচ্ছে আমার কাছে অনেক স্পেশাল। এক মাস পর তোমাদের দাদাভাই বাড়ি আসছে, তাও আবার আমাকে আনতে। মানে বুঝতে পারছো আমার তো খুশি খুশি কি মন, কিন্তু ওই যে বলিস ঘুম থেকে উঠেই আর কি আমার সিগন্যাল কাজ করে না, মানে সিগন্যাল কাজ করে না বলতে আমার কিছু ভালো লাগে না, মুড অফ হয়ে থাকে। যতক্ষণ না আমি কাজ সেরে একদম ফ্রেশ হয়ে এক কাপ চা খাচ্ছি ততক্ষণ আমার সিগন্যাল আসে না, এই হচ্ছে ব্যাপার। তো সেই কারণে একটু মুখটা আমার গম্ভীর দেখছো, কিন্তু মনের মধ্যে অনেক এক্সাইটমেন্ট কাজ করছে যে তোমাদের দাদাভাই আসছে। আমার তো বুঝতেই পারছো একটা বাড়ি আসলে ফৌজানের কতটা মানে আনন্দ হয়।
ফৌজি
তারপর আবার এবারের বাড়ি আসাটা হচ্ছে অন্যরকম। অন্যরকম বলতে কি বলতে চাইছি বলো তো, মানে এবারে তো আমি চলে যাব তোমাদের দাদাভাইয়ের সঙ্গে, সেই কারণে আরও বেশি আর কি খুশি খুশি লাগছে, আনন্দ লাগছে। তো সেই আনন্দে কাজকর্ম সব কিছু সেরে একদম চলে এসেছি ড্রেসিং টেবিলটা গোছাতে। কারণ আজ আমার ভালো লাগছে না এমনিতেও কিছু করতে, তবুও এই যে এটার অবস্থা এরকম হয়ে আছে, এটা দেখলে আবার তোমাদের দাদাভাই রাগারাগি করবে, সেই কারণে ভাবলাম না চলো ড্রেসিং টেবিলটাকে গুছিয়ে নিই। তো এখন তাড়াতাড়ি করে ড্রেসিং টেবিলটাকে গুছিয়ে নেবো, যে মানে যেগুলো নিয়ে যাওয়ার সেগুলো একটা জায়গায় আমি জড়ো করছি।
ঘরের এক
কোণে আর কি আমি এক মানে যেগুলো আর কি কোয়ার্টারে নিয়ে যাব সেগুলোকে জড়ো করছি, আর যেগুলো মনে হচ্ছে যে আমার দরকার নেই বা এখানে রেখে যাব বা ফেলে দিতে হবে সেগুলোকে আমি আর এক সাইডে করে নিচ্ছি, যেগুলো ফেলে দেওয়ার জিনিস। তো এই করছি আর কি। আর আরও বেশি মানে তাড়াতাড়ি করে সব কিছু পরিষ্কার করছি। তার কারণ কি বলো তো, ওই যে বললাম না যে চলে যাব, আবার কবে আসবো না আসবো তার ঠিক নেই। তারপর আবার রাস্তার ধারে বাড়ি, বুঝতেই পারছো আমি না থাকলে আমার জিনিসের আর কেই বা যত্ন নেবে। তো সেই জন্যই সব কিছু ভেবেই আর কি কাজগুলো করছি। আর মানে খুশি খুশি ভাব ছিল, কিন্তু এমন একটা ইনসিডেন্ট ঘটলো সেই কারণে না আবার মনটা একটু দুঃখী দুঃখী হয়ে গেছে। মানে তোমাদের দাদাভাইয়ের সঙ্গে একটু কথা কাটাকাটি হয়ে গেছে, সেরকম কিছু ব্যাপার না। তো আমি রাগে ফোনও করিনি, আর কখন আসবে কিভাবে আসবে আমি কিছুই জানি না। ও আসলে কি হয়েছে, এবারে বাড়ি আসেনি জানো তো, মানে ও একদম সোজা চলে গেছে উত্তরপাড়া, দাদার কাছ থেকে কিছু জিনিস নিয়ে আর বাড়ি আসবে, মানে ও দরকারি কিছু জিনিস, সেগুলো কি পরে আমি তোমাদেরকে বলবো, কোয়ার্টারে গিয়ে না হয় তোমাদেরকে আমি দেখাবো।
তো ওইসব জিনিসগুলো আনবে বলে
একবারে উত্তরপাড়া চলে গেছে। তো উত্তরপাড়ায় গিয়ে দুটো খাওয়া দাওয়া করে মেজদি বলেছে ওকে পাঠিয়ে দেবে। বুঝতেই পারছো, ও বুঝতে পারছে যে আমি অনেক অপেক্ষা করে আছি। এবার সেইটা নিয়েই আর কি একটু কথা কাটাকাটি হয়ে গেছে আমার সঙ্গে ওর। যাই হোক, আমি আর ফোন করিনি রাগে, বুঝতেই পারছো আমার আবার রাগ তো সাংঘাতিক, তো আমি ফোন করিনি, জানি না যখন আসবে আসবে। আমি আমার কাজকর্ম সেরে রান্না বান্না সেরে খাওয়া দাওয়া করে আর শুয়ে পড়বো। মনে তো হয় না দুপুরবেলা আর আসবে বলে, ওর আস্তে আস্তে প্রায় 4টে 4:30 বেজে যাবে কি তারও পর হয়ে যাবে। তো এতটা আনন্দ হচ্ছে সে তোমাদেরকে কি বলবো, মানে বুঝতেই পারছো একটা ফৌজির বউয়ের মানে স্বপ্নই হচ্ছে যে ফৌজির সঙ্গে গিয়ে কোয়ার্টারে থাকবে। তো সেই জায়গা থেকে আমার সেই স্বপ্নটা পূরণ হয়ে যাচ্ছে। অনেকের বিয়ের 3 বছর, 4 বছর, 5 বছর পর সেই সৌভাগ্যটা হয় গিয়ে থাকার, কিন্তু আমি তাড়াতাড়ি পেয়ে গেছি। আমার যে মানে এত আনন্দ হচ্ছে, তার উপর আবার সবথেকে বেশি কী আনন্দ হচ্ছে জানো তো, যে তোমাদের দাদাভাই নতুন একটা জায়গা থেকে যে মানে ওর জায়গাতে ফিরেছে ডিউটি দিয়ে, তো সেখানে ফেরার সঙ্গে সঙ্গেই আর কি কোয়ার্টারটা পেয়ে গেছে। এতটাও মানে তাড়াতাড়ি কেউ কোয়ার্টার পায় না জানো তো, এবার তোমাদের দাদাভাই পেয়ে গেছে। তো এটা ভেবেও খুশি খুশি লাগছে। তো যাবো, নতুন জীবন, নতুন এক্সপিরিয়েন্স, মানে নতুন জায়গা বলতে পারো, খুবই আনন্দ হচ্ছে। তো সেই সব কিছুতেই আর কি। আর মাঝখানে মাত্র 3-4টে দিন কেটে গেলেই ব্যাস একদম তোমাদের সঙ্গে তো তারপর থেকে ডেলি ভিডিও শেয়ার করবোই। তোমাদের দাদাভাইকেও রোজ রোজ তোমরা দেখতে পাবে, তোমাদেরও ভালো লাগবে। আর এই কদিন না একটু ভিডিওগুলো ছোট ছোট হয়ে যাবে, তোমরা কিছু মনে করো না, কেননা এক হাতে তো সব কিছু করতে হচ্ছে। ধরো ঘর গোছানো, তোমাদের দাদাভাই বাড়ি আসছে, এবার ওর খাওয়া দাওয়ার ব্যাপার স্যাপার, এবার বুঝতেই পারছো আমি একা থাকলে যতটা ফ্রিভাবে ভিডিও করতে পারি, কিন্তু তোমাদের দাদাভাই বাড়ি এলে তো আর সেইভাবে করতে পারবো না, না। তো ওর সব মানে কিছু নিয়ে আসবে না এবারে, তবুও হয়তো কিছু গোছানো টোছানোর ব্যাপার আছে, বুঝতেই পারছো একটা নতুন সংসার করব, নতুন জায়গায় যাব, মানে সব কিছু জামা কাপড়ের সব কিছুই তো আমাকে নিয়ে যেতে হবে। তো দুজনে মিলে সেই সবই গোছাবো টোছাবো। তো সেই কারণে না ভিডিওগুলো ছোট ছোট হয়ে যাবে, আর তোমাদেরকে ভিডিওতে আমি বাইরেটা দেখাতে পারবো না। মানে আগে যেমন রান্না করছি, সবজি কাটছি, এগুলো তোমাদের সাথে শেয়ার করতাম। এইবারে না সত্যি কথা বলতে রান্না বান্নায় তো আমার মন নেই, নিজের রান্না নিজে খেতেই মানে অভক্তি লাগছে বলতে পারো। তো সেটা ছেড়েও আর কি মানে আমি আর রান্নাঘরে গিয়ে ভিডিও অন করতে পারছি না, কারণ সেই সময় যা অবস্থা হয়ে যাচ্ছে, ঘেমে একদম স্নান করে যাচ্ছি। হ্যাঁ, তো কী দেখবে বলো। আর তাছাড়া কি বলো তো, আমি যতটা পারছি তাড়াতাড়ি করে রান্নাবান্নাটা কোনো রকমে সেরে আর কি নিচে চলে আসছি।
আর এদিকে দেখো তোমাদের দাদাভাই চলে এসছে, চাটা খেয়ে একটু বসেছিলাম, তারপরে ও ক্লাবে চলে যাবে আর আমিও রাত্রিবেলার খাবারটা বানিয়ে নেবো। মানে দুপুরবেলা তো মাংস করেইছিলাম, আর তোমাদের দাদাভাই বললো রুটি করতে, তো রাতের খাবারটা আমি বানিয়ে নিয়ে আজ ভিডিওটা এই অবধি রাখলাম। Thank you for watching, bye.